চট্টগ্রাম শহরের কর্ণফুলী নদীর পাড়ে কল্পলোক আবাসিকের পেছনে নতুন একটি পর্যটন কেন্দ্র তৈরি করা হয়েছে। চট্টগ্রাম শহরের মধ্যে সি বিচের ফিল পেতে চাইলে এই জায়গায় আসতে পারেন। পরন্ত বিকেলে ও সাপ্তাহিক ছুটির দিনে এখানে মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো। এখানে আসতে হলে প্রথমে চলে আসবেন কল্পলোক আবাসিক 2 নম্বর রোড। মেইন রাস্তা থেকে নামার পর আপনি চাইলে হেঁটেও আসতে পারেন, না হয় ব্যাটারি চালিত টমটমে করেও এখানে আসতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা মেইন রাস্তায় গাড়ি থেকে নামার পর এই রাস্তা দিয়ে আপনারা সোজা হেঁটে চলে যেতে পারবেন, না হয় আপনারা ব্যাটারি চালিত টমটমে করেও যেতে পারেন। একটু সামনে মানে ব্রিজের ওপারে হচ্ছে আপনার সেনাবাহিনীর ক্যাম্প, আপনারা এপারে নেমে যাবেন এবং এখান থেকে আপনারা চাইলে হেঁটেও চলে যেতে পারেন, নাহলে ব্যাটারি চালিত টমটমে করে আপনারা যেতে পারেন। ভাড়া নেবে রিজার্ভ 30 টাকা। এখানে আপনাকে গাড়ি থেকে নামিয়ে দিবে, তারপর হেঁটে আপনাকে উপরে উঠতে হবে। এই জায়গাগুলো এখন এত জনপ্রিয় হয়ে ওঠেনি, তাই এখানে যদি ঘুরতে আসেন তাহলে মানুষ যে সময় বেশি থাকে সে সময় ঘুরতে আসবেন। বিশেষ করে বিকালে ও সাপ্তাহিক ছুটির দিনে এখানে আপনি চাইলে আসতে পারেন। কোনো সমস্যায় পড়লে বাকলিয়া থানার মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে।
ভিউয়ার্স, আমাদের চট্টগ্রাম শহরে কিন্তু অনেক ঘোরার মতো অনেক জায়গা আছে, যেগুলো আমি চট্টগ্রাম ছাড়া অন্য কোনো জায়গায় গেলে কিন্তু সেরকম সেভাবে পাই না। চট্টগ্রাম শহরে এতগুলো ঘোরার জায়গা আছে যেগুলো আপনি ঘুরে শেষ করতে পারবেন না। ঘুরতে পছন্দ করেন তাহলে চট্টগ্রামের এসব ছোটোখাটো জায়গা আপনি ঘুরতে পারেন। যে বেশি টাকা খরচ করে দূরে ঘুরতে যাবেন তা কিন্তু না। আপনার যদি সময়টা খুব কম থাকে বা আপনার বাজেট তেমন নাই, তাহলে আপনি এই ধরনের জায়গাগুলোতে আসতে পারেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে ভিডিও করতেছি এটি হচ্ছে আপনার, অনেকে বলে এটা অ্যাক্সেস রোড, আবার কেউ বলে এটা মেরিন ড্রাইভ। এবং এই রাস্তাটা অ্যাকচুয়ালি হচ্ছে আপনার কর্ণফুলী নদী। এটা হচ্ছে কর্ণফুলী নদীর পাড়ে আপনার শাহ আমানত সেতু থেকে শুরু করে একদম কালুরঘাট ব্রিজ, আমার পেছনে কালুরঘাট ব্রিজ এবং সামনে হচ্ছে শাহ আমানত সেতু। এই যে দুই সেতুর মাঝখানে একটা সংযোগ সড়ক করছে। আর এই যে রাস্তাটা এখানে করেছে, এখানে কেউ কল্পনাই করেনি যে এরকম একটি রাস্তা এখানে হবে এবং এত সুন্দর ডেভেলপ হবে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ একটি কমেন্ট করে বলবেন। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, চাইলে আমার ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।